আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি ভাইরাল ঈদ কালেকশন নিয়ে। খুবই চমৎকার প্রিমিয়াম জুম ফেব্রিক্সের মধ্যে থ্রি ডি প্রিন্টের চমৎকার জয়েন্ট কুটি পার্টি borka থাকবে। এইবারে আমরা ইনারটাতে ইউজ করেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যেই থাকবে ম্যাক্সিমামগুলো। আর এখানে ইনারটা রয়েছে দুধ কফি কালারটা বা বিস্কিট কালারটা, এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স। আর উপরে যে কোটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম ফেব্রিক্স, অল ওভার বডিতে প্রিন্ট করা, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিপসটাও কিন্তু সেম ডিটেলসে পাবেন। এখানে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রত্যেকটা লেয়ার স্টোন করা থাকবে। এটার ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম ফেব্রিক্সের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন সেম ভাবে অল ওভার ফেব্রিকগুলোতে কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট করা থাকবে এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। হেজাব সহ এবার ঈদ কালেকশনের প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, অথেন্টিক দুবাই জাফরান এবং দুবাই জুম ফেব্রিক্সের কম্বিনেশনে হেজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আমরা ভিডিও করে নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করে থাকি, আপনি নিজেই আমাদের আউটলেটে এসে দেখে শুনে এই প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সবগুলো ব্ল্যাকের উপরে করা থাকবে, প্রিন্টগুলো বিভিন্ন হবে। আপনার পছন্দ মতো প্রিন্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি লোকেশনে এসে নিজে দেখে নেবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা প্রিন্টেরই তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন আরও একটি প্রিন্ট রয়েছে খুবই চমৎকার, প্রত্যেকটারই সেম ডিটেলস, ভিতরের ইনারটা সেম কালারের, এটা হচ্ছে দুধ কফি কালার বা হচ্ছে বিস্কিট কালার, আর উপরেরটা হচ্ছে ব্ল্যাক জুম, জুমের মধ্যে প্রিন্টগুলো চেঞ্জ হবে। ফ্রন্ট ব্যাক প্যানেল দেখতে সেম হবে, হিজাব থাকবে সেম ডিটেলসের, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন এইবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখে দিচ্ছি খুবই চমৎকার একটি প্রিন্ট, দেখতে পাচ্ছেন যে ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট প্যানেলটা একদমই সেম। জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, বেশি একটা আয়রন এটাকে করতে হবে না, ফেব্রিক্স জুড়ে ক্র্যাপ থাকবে। সেম ডিটেলসের হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা প্রিন্টের তিনটা সাইজ অ্যাভেলেবেল। আপনার প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশন অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরও একটি প্রিন্ট রয়েছে, ভিতরেরটা হচ্ছে আপনার দুধ কফি বা বিস্কিট কালার, উপরেরটা ব্ল্যাক জুম ফেব্রিক্সের চমৎকার প্রিন্ট করা। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের প্রিন্ট অ্যাভেলেবেল পাবেন। ফ্রন্ট সাইড যেমন দেখতে ব্যাক প্যানেলটা একদমই সেম হবে এবং এখানে প্রত্যেকটাতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। স্টোন ওয়ার্কের প্রত্যেকটা বোরকার ক্ষেত্রে আমরা বলে থাকি এগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন।
আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রত্যেকটাই বাছাইকৃত প্রিন্ট, যেহেতু ব্ল্যাকের উপরে আপনাদের সবারই পছন্দ হবে। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। আপনার প্রোডাক্ট আপনি দেখে গুণগত মান চেক করে পারচেস করার সুযোগ পাবেন। ব্ল্যাকের সাথে চমৎকার একটি ফুলের প্রিন্ট দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। মাত্র দুই হাজার পাঁচশো টাকা এই পার্টি বোরকাগুলো পারচেস করতে চলে আসবেন এবারে আমাদের লোকেশনে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ঈদ কালেকশন আমাদের আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশড হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।